বিভিন্ন টিভি মিডিয়া, ইলেকট্রনিক, সবাই ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক ভাইরা লক্ষ্যে সারা দেশব্যাপী আজকে মানববন্ধন কর্মসূচি। অর্থাৎ SRO নম্বর 136-এর মাধ্যমে আবারও সম্পূরক শুল্ক করে বিভিন্ন ধাপে ধাপে ও পর্যায়ে তাজা ফলের কয়েক গুণ শুল্ক বাড়ানো হয়েছে। নিম্ন দেওয়া হলো। সম্মানিত 2021-22 অর্থ বছরে আমাদের যে শুল্ক ছিল 89.80%। অতএব এক বছরের ব্যবধানে বাড়ানো হয়েছে। ভাই আমার, আপনারা আলো করে দেখবেন যে 2024-25 অর্থ বছরে 136 নম্বর SRO আলোকে আবার বাড়ানো হয়েছে 136.20% মাধ্যমে জাতীয় রাজস্ব বোর্ডকে বলতে চাই, বর্ধিত সম্পূরক শুল্কের কারণে ব্যবসা পরিচালনা করা সম্ভব হচ্ছে না। সকল স্থল ও নৌবন্দর থেকে আমদানিকৃত তাজা ফল খালাস সবার মানব দেহের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটা কিভাবে বিলাসপূর্ণ হয় আমরা আরো আপনাদেরকে বলতে চাই। আর আমাদের রাজস্ব যেন কমিয়ে এনে আমাদেরকে স্বাভাবিক জীবন যাপন করার জন্য আপনার সুযোগ করে দিন। এটা হলো আমাদের আজকের বিভিন্ন স্তরের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া। বলুন সবাইকে ধন্যবাদ। আপনারা সুন্দরভাবে, সারিবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। আমাদের এখনো অনেক সময় আছে, আমাদের মাত্র আধা ঘন্টার হবেই। আমাদের দাবি, আমাদের এই ফলটা বাংলাদেশ থেকে নির্দেশনা এসেছে, আপনারা দয়া করে আর কিছু সময় অপেক্ষা করুন, অল্প সময়ের ভিতরে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এটাকে রাজস্ব বোর্ডের কাছে উপস্থাপন করবেন। সম্মানিত টিভি মিডিয়া ভাইদেরকে বিশেষ করে আমি মুক্ত করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি, ফল বিলাসী পণ্য নয়, ফল বিলাসী পণ্য নয়। মানুষের শরীরে 1 থেকে 150 গ্রাম ফল খাওয়ার প্রতিদিন এটা উপযোগী এবং আমরা ফলের সাথে ফল নিত্য প্রয়োজনীয় বিষয়। ফল শিশুর এর জন্য, মেধা বিকাশের জন্য ফল একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ফলকে আশাবাদী যে আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদের ফল ব্যবসায়ীদের পাশে থাকবে বাংলাদেশ রাজস্ব বোর্ড, বাংলাদেশ এনবিআর এবং সরকার সহকারে সমস্ত ব্যবসায়ীদের।
যে এই মানববন্ধন করার কারণ হচ্ছে আমাদের এই ফলকে বিলাসী পণ্যের তালিকায় নিয়ে যাওয়ার কারণে ধাপে ধাপে এটাকে শুল্ক বাড়ানো হচ্ছে। একই বছরের ভিতরে কয়েক দফা শুল্ক বাড়ানোর কারণে আমরা এই ফল ব্যবসা করতে পারতেছি না। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় পণ্যের ভিতরে বিবেচনা করে আমাদের এই শুল্ককে কমাতে হবে। আর না হলে আমরা এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। গরিব মানুষ ফল খেতে পারছে না, শ্রমজীবীরা কাজ পাচ্ছে না, অনেক ব্যবসা দেউলিয়া হয়ে যাচ্ছে।
আমাদের আজকে আন্দোলন আমাদের রাজস্ব কমানোর জন্য, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ফলকে বিলাসী পণ্য বলেছে এবং বিলাসী পণ্য থেকে এই প্রত্যাহার করতে হবে এবং আমাদের কর, অতিরিক্ত কর প্রত্যাহার করে নিতে হবে। আমাদের আন্দোলন থেকে আমরা আজকে বলতেছি, আমাদের আগামী 4 তারিখে যে কর্মসূচি আছে, আমাদের যদি এই দাবি মেনে না নেওয়া হয়, আমরা আগামী 4 তারিখে সারা বাংলাদেশের সিপোর্ট, ল্যান্ডপোর্ট থেকে কোনো তাজা ফল আমরা খালাস করব না এবং আমরা কঠিনতর আন্দোলনের আরও শুরু করব। ঢাকার সাথে আমরা একসাথে একযোগে একাত্মতা ঘোষণা করে।
আমাদের দাবি, আমরা যে ফলটা খাই, বাংলাদেশের 18 কোটি মানুষ প্রায় সবাই ফল খায়। আমরা ফল একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। তো ফলটা আমাদের কিছু কিছু পণ্য শুল্ক বাড়াইছিল সরকার, বিভিন্ন আন্দোলনের পরে ওটা কমাই দিয়েছে, কিন্তু আমাদের এই ফলের যে শুল্কটা এটা বাড়তেই আছে। কিন্তু আমাদের তো এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এই শুল্ক বাড়ার কারণে সবাই ফলটা কিনে খেতে পারছে না।